আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। যাদের পায়ের গোড়ালিতে ব্যথা অথবা পায়ের পাতার মধ্যে ব্যথা, মানে পায়ের তালুতে ব্যথা, তারা এই insole টা ব্যবহার করতে পারেন। এই insole টা খুবই ভালো, এক সিলিকন রাবার। এই জায়গাটা অনেক নরম, আবার এই জায়গাটাও নরম, মানে পুরা পায়ে নরম। এই জায়গাটা আবার একটু উঁচা, এরকম উঁচা আর কি। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই অংশটার মধ্যে এই উঁচা জায়গাটা থাকবে আর কি। আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে উঁচা জায়গাটা আছে না, এখানে এই পায়ের গোড়ালির মধ্যে এখানে থাকবে এভাবে। তো আপনার একটা আরাম ফিল হবে। আমি একটু বড় নিয়েছি কারণ আমার যেন জুতা সম্পূর্ণটা হয় এই হিসাবে একটু বড় নিয়েছি আর কি। আপনারা চাইলে আপনার পায়ের মাপ অনুযায়ী নিতে পারেন। এগুলি খুবই ভালো। আমি লাগাইয়া প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে তাইনুর, একদম এরকম প্যাকেট থাকবে, তাইনুর insole আর কি এটা। আর এটা একদম রাবার কিন্তু, এটা প্লাস্টিক না, ইয়া না আর কি, এটা কি না প্লাস্টিক না, সিলিকন হচ্ছে রাবার, যে রাবার দিয়ে দামি দামি জিনিস বানায়। এটা খুবই ভালো সফট একটা রাবার, আর খুবই নরম, প্রচুর নরম। আর এটা হচ্ছে আপনার মোচড়াইতে পারবেন, ভাঙতে পারবেন, কারণ এটা কোনো ভাঙবে না, কারণ এটা রাবার, রাবার তো রাবারই, আপনারা টাইনা লম্বা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এটা এভাবে ঢুকাবেন। হ্যাঁ, আমি এক হাতে দেখাচ্ছি। তো এটা পুরো ঢুকানোর নিয়মটা আমি বলে দেবো। হ্যাঁ, এই দেখেন, এই জায়গাটা যখন একটু পায়ের মধ্যে পড়বে তখন অনেক ভালো লাগবে। আর এই জায়গাটা নরম, আর এই শেপটা হচ্ছে জুতার এই শেপে পরবেন। আমি একটা দেখে জিনিসটা দেখাই দিচ্ছি যে এই রাউন্ডটা হচ্ছে পায়ের শেপ, মানে এটা হচ্ছে বাম পা, ডান পা আর কি। আমি আরেকটা বুঝাই দিই, এই এই যে পায়ের এটা হচ্ছে পায়ের চিকন অংশ, পায়ের মুঠা অংশ আর কি, সামনের অগ্রভাগের চিকন অংশ, আবার সামনের অগ্রভাগের মোটা অংশ। আর এভাবে বলবেন, বলার পরে জুতাটা এদিকে দিবেন, যেহেতু আমি এক হাতে দিচ্ছি, কার্পেট যেভাবে মোড়া এরকম মোড়াবেন, তো আস্তে আস্তে এরকম ঢোকায় দেবেন, বাস হয়ে গেল। আপনারা তো দুই হাতে দিবেন, আমি এক হাতে দেখাচ্ছি, এক হাতে ভিডিও করতেছি। ভিডিওটা কেমন হলো বলবেন ইনশাল্লাহ। আর এমনি এখানে যেখান থেকেই পান নিয়ে নেবেন, তবে আমি একটা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, তাদের কাছে নিতে পারেন। বর্তমান প্রাইস ওনারা রাখে বাইশশো টাকা, আপনারা চাইলে বাইশশো টাকা এই প্রোডাক্টটা নিতে পারেন। আর এটা হচ্ছে অনেক দিন টিকসই, এক দেড়শো বছরও যাবে যদি আপনি যত্ন সহকারে রাখেন, এটা কিছু হবে না। কারণ আমরা যখন বিছানা থেকে ঘুম থেকে উঠি, উঠে সেটা পা রাখতে পারি না, পা অনেক ব্যথা করে, কিন্তু এটাতে পরে যখন হাঁটবেন তখন পা পাটা একদম ভালো লাগবে, কারণ এটা খুবই সফট, ভিতরে জায়গাটা এতটা সফট। এই যে এটা দেখে নেবেন, হ্যাঁ, তাইনুর একদম অরিজিনাল প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট, এইটা নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটা নিতে পারেন।